সিঙ্গুরে প্রশিক্ষণপ্রাপ্ত নার্সের মৃত্যু কিভাবে, এবারে সেই ময়নাতদন্তের রিপোর্ট এসে পৌঁছালো হুগলি গ্রামীণ জেলা পুলিশের কাছে। আপনারা জানেন যে সিঙ্গুরে একেবারে যে ঘটনা দেখা গেছিল চোদ্দই আগস্ট বৃহস্পতিবার, একেবারে তুমুল উত্তেজনা এক নার্সের মৃত্যুকে কেন্দ্র করে। তারপর তার ময়নাতদন্তকে দেখা গেছে দাবি নিয়ে কিন্তু বারবার রাজনৈতিক একটা শোরগোল হয়েছে। প্রথমে স্থানীয় যে হাসপাতাল সেখানে ময়নাতদন্তের কথা বলা হলেও পরে সেখানেও বিরোধীরা পরিকাঠামোর অভাব দেখিয়ে সেখান থেকে তারা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। তারপর সেখান থেকে রেফার করে সেই মৃতদেহ ময়নাতদন্তের জন্য কলকাতা মেডিকেল কলেজে পাঠানো হয়। সেখানে তার বাবা বা পরিবার দাবি করে যে কলকাতা এইমসে ময়নাতদন্ত করতে হবে। তারপর কলকাতা মেডিকেল কলেজ থেকে সেই দেহ গিয়ে পৌঁছায় কল্যাণী এইমসে ষোলোই আগস্ট। তারপর সেই ময়নাতদন্তের রিপোর্ট কিন্তু এসে পৌঁছেছে হুগলি গ্রামীণ জেলা পুলিশের কাছে আজকে। এবং যেমনটা জানা যাচ্ছে যে ময়নাতদন্তের রিপোর্টে স্পষ্ট উল্লেখ রয়েছে অ্যান্টিমর্টাম হ্যাঙ্গিং, অর্থাৎ ঝুলন্ত অবস্থায় শ্বাসরোধ হয়ে এই যে প্রশিক্ষণপ্রাপ্ত নার্স অর্থাৎ দীপালি জানা তার মৃত্যু হয়েছে। এবং যেমনটা এর আগেও পুলিশ মনে করছিল যে আত্মহত্যা করেছে দীপালি জানা, সেটাই কিন্তু এবার এইমস এর যে রিপোর্ট এসে পৌঁছেছে হুগলি গ্রামীণ পুলিশের কাছে, সেটা কিন্তু স্পষ্ট হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত এই দীপালি জানা আত্মহত্যা কেন করলো সেই কারণ কিন্তু এখনো পুলিশ খোঁজে তল্লাশি চালাচ্ছে। যার কারণেই দেখা গিয়েছে বেশ কিছুদিন আগে আমার পিছনে যে এই যে হোটেল রয়েছে সেখানেও কিন্তু ধৃত এই রাধা গোবিন্দ ঘটন অর্থাৎ এই দীপালি জানার যে প্রেমিক তাকে সঙ্গে করে নিয়ে আসে পুলিশ। এবং এই যে হোটেল রয়েছে সেখানে গিয়ে হোটেলের স্টাফদেরকে দেখিয়ে পরিচয় আইডেন্টিফাই করা হয় যে এই ছেলেটি এসেছিল কিনা দীপালি জানার সঙ্গে। যেমনটা এই যে গেস্ট হাউস সূত্রে জানা যাচ্ছে যে দশই আগস্ট দীপালি জানার সঙ্গে রাধা গোবিন্দ ঘটন অর্থাৎ তার প্রেমিক এবং আরেকজন যুবক এসেছিল। তারা রাতে এখানে থাকে এবং তারপর এগারো তারিখ বেরিয়ে যায়। এবং এখান থেকে যাওয়ার পরই দীপালি জানা সিঙ্গুরের ওই যে বেসরকারি নার্সিংহোম সেখানে গিয়ে কাজে যোগদান করে। তারপরে দেখা যায় তেরো তারিখ রাতে কিন্তু এই ঘটনা ঘটে, অর্থাৎ আত্মহত্যার ঘটনা ঘটে। তারপর চোদ্দ তারিখে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। তবে এই যে কারণ, সেই কারণ মৃত্যুর যে এই যে পথ সে বেছে নিল, তাহলে কি এই গেস্ট হাউসেই সেই কারণ লুকিয়ে রয়েছে? কারণ যেমনটা মনে করা হচ্ছে প্রাথমিকভাবে পুলিশের পক্ষ থেকে যে এখানে যেহেতু রাতে তারা ছিল সেখানে রুমের মধ্যে কোনো রকম গন্ডগোল হয়েছে কিনা তার প্রেমিকের সঙ্গে। কারণ বারবার যেমনটা আমরা জানতে পারছি যে বারবার দীপালি জানা তার প্রেমিককে বিয়ের জন্য বলেছিল, কিন্তু সে বারবার বিয়ে যে বিষয়টা সেটা এড়িয়ে যাচ্ছিল। এবং তার পাশাপাশি এটাও মনে করা হচ্ছে যে এই গেস্ট হাউসের রুমে কোনোভাবে কোনো ভিডিও করা হয়েছিল কিনা এবং সেই ভিডিওর মাধ্যমে ব্ল্যাকমেল করা হচ্ছিল কিনা দীপালি জানাকে, সেই মানসিক চাপে কি সে এই আত্মহত্যার পথ বেছে নিয়েছে, সেটাও কিন্তু উড়িয়ে দিয়ে যাচ্ছে না। যার কারণে পুলিশ এই যে অভিযুক্ত যাকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই তার প্রেমিক রাধা গোবিন্দ ঘটন তার মোবাইলেরও খোঁজে তল্লাশি চালাচ্ছে, পাশাপাশি তার যে বন্ধু তারও কিন্তু খোঁজে তল্লাশি চালানো হচ্ছে হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে।
আমরা পরিষ্কার বুঝতে পারছি যে Police কিছু লোকাবার চেষ্টা করছে, Police কিছু লোকাবার চেষ্টা করছে। এখানে এখনো পর্যন্ত নার্সিংহোমের কোনো কর্তৃপক্ষ এসে বাবা মায়ের সঙ্গে দেখা সাক্ষাৎ করেনি, পুলিশও সেই ব্যবস্থা এখনো পর্যন্ত করে উঠতে পারেনি। সুতরাং যতক্ষণ না পর্যন্ত আমরা না পাচ্ছি ততক্ষণ আমরা রাস্তায় থাকবো।
প্রথম থেকেই আমাদের যে ছাত্র সংগঠন এসএফআই এবং ডিওয়াইএফআই, এটা প্রথম ধরে আমরা দেখেছিলাম আরজি করে যখন ওই পিজি, যখন একজন মেধাবী ছাত্রীকে ধর্ষণ করা হয়েছিল, তখন বাড়িটাকে বাড়িতে ফোন করা হয়েছিল যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। আর এইখানটাও একদম রিপিট রিপিট টেলিকাস্ট। এখান থেকেও সেই যে হাসপাতালে চাকরি করতো, তিন দিনের জন্য চাকরি করতে পেরেছে, সেখান থেকে ফোন করে তাকে বলেছে যে আপনার মেয়ের সাথে একটা খারাপ কিছু হয়েছে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
তবে এই ঘটনায় আমরা দেখেছি প্রথম থেকেই একটা রাজনৈতিক উত্তাপ ছিল, গোটা রাজ্য জুড়ে এই ঘটনা আবার আরজিকরের মতো ছড়িয়ে পড়েছিল। অনেকে বিরোধীরা তারা দাবি করছিল যে আরজিকরের মতোই আর একটা ঘটনা হয়েছে, কারণ ঠিক যেমন আরজিকরের ঘটনাতে দেখা গিয়েছিল বাবা মাকে না জানিয়ে দেহ নিয়ে চলে যাওয়া হয়েছিল, ঠিক এই ঘটনাতেও ঝুলন্ত দেহ উদ্ধার করার সময় দেখা গিয়েছে তড়িঘড়ি Police কিন্তু বাবা মা আসার আগেই সেই দেহ নিয়ে চলে যায়, যার কারণেই এ প্রতিবাদ বিক্ষোভ দেখা গিয়েছিল গোটা এই জেলা জুড়ে। তবে এই যে ময়নাতদন্তের রিপোর্ট সেটা প্রকাশ্যে আসতেই এবার কিন্তু বিরোধীদেরকে আক্রমণ করেছে তৃণমূল। তৃণমূলের বক্তব্য যে বিরোধীদের আর কোনো রাজনৈতিক ইস্যু নেই, কোনো একটা মৃত্যু হলেই সেটাকে তারা রাজনীতি করতে চায়, যার কারণে এই একটা আত্মহত্যার ঘটনা সেটাকে নিয়ে তারা রাজনীতি করতে চেয়েছিল। তবে যেটা স্পষ্ট রিপোর্টে দেখা যাচ্ছে সেখানে কিন্তু এই দীপালি জানা আত্মহত্যা করেছিল, এমনটাই কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বিরোধীদেরকে কটাক্ষ করা হচ্ছে। তবে পাল্টা কিন্তু Bjp বলছে যে মৃত্যু নিয়ে কিন্তু রাজনীতি Bjp করে না, এমনটাই কিন্তু বলা হচ্ছে।
দেখুন, আপনাদের থেকে যেটা জানতে পারলাম, প্রাথমিক রিপোর্ট পোস্টমর্টমের যেটা এইমস থেকে পাওয়া গেছে, যেটা আপনারা বলছেন যে the cause of death is asphyxia arising as the complication of antemortem hanging. However, viscera has been preserved to rule out the concomitant intoxication or poisoning. মানে তার বাংলা মানে এটা দাঁড়ায় যে শ্বাস মৃত্যুর সময়েতেই হ্যাঙ্গিং অবস্থাতেই শ্বাস রোধ হয়ে মারা গেছে এবং তার ভিসেরা অর্থাৎ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, ভিতরের অঙ্গগুলোকে প্রিজার্ভ করা হয়েছে, সেগুলো পরীক্ষা নিরীক্ষার জন্য পাঠানো হয়েছে যাতে সে নেশাগ্রস্ত অবস্থায় বা কোনো রকম পয়জনের কারণে তার মৃত্যু হয়েছে কিনা সেটা সরজমিনে দেখার জন্য। তো একটা তদন্তের নির্দিষ্ট একটা সময়সীমা থাকে, সেগুলো সেইভাবেই হয়। মৃত্যুর পর এরকম আনন্যাচারাল ডেথ হলে পোস্টমর্টেম এবং পোস্টমর্টেমের পর ভিসিরা কালেকশন, সেই ভিসিরার এক্সামিনেশন, তারপর ফাইনাল একটা রিপোর্ট পাওয়া যায়। কিন্তু এই বিরোধীদের সব সাধনা, মানে তাদের তারা মাটি পেতে, রাজনৈতিক মাটি পেতে তাদের যে সব সাধনা, সেটা আমরা সেদিনেই দেখেছি। এবং সেটা শুধু সেদিনে দেখেছি তা নয়, মানে যেভাবে পুলিশের ওপর, পুলিশকে যেভাবে অকথ্য ভাষায় গালমন্দা করা হয়েছে, যেভাবে সরকারকে, মুখ্যমন্ত্রীকে যেভাবে বদনাম করা হয়েছে, তো এটা প্রথম দিন থেকেই মনে হচ্ছিল যে এটা বিরোধীদের একটা চক্রান্ত, যে বিরোধীরা চাইছে যে এই রকম একটা মিথ্যা প্রোপাগান্ডা করে আবার একটা অচলাবস্থা তৈরি হোক, আরেকটি আরজিকর তৈরি হোক। এটা কিছুই না, বিরোধীদের রাজনৈতিক হতাশা এবং তার সাথে রাজনৈতিক মাটি ফিরে পাওয়ার জন্য বিরোধীদের সব সাধনা। লজ্জা হয় এই ধরনের রাজনীতি যারা করেন, মানে বিরোধীদের রাজনীতির আর কোনো উপাদান নেই, তারা আর রাজনীতি করতে পারছেন না। তো যেখানে যা পাচ্ছেন, কোনো জায়গায় কেউ সুইসাইড করলে, আত্মহত্যা করলে সেটাকেও ধর্ষণ এবং হত্যা বলে চালিয়ে দিয়ে একটা সস্তার রাজনীতির পথ বেছে নিচ্ছেন এবং সেইভাবেই তারা রাজনীতি করতে চাইছেন। মানে হতাশাগ্রস্ত হয়ে গেছে বিরোধীরা। এছাড়া আর কি বলবো, লজ্জা হয় বিরোধীদের অবস্থান দেখলে, বিরোধীরা যে অবস্থায় রয়েছে সেটা দেখলে সত্যিকারের হাসি পায়, লজ্জা পায়।
যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক, কিন্তু আমরা সিঙ্গুরের ক্ষেত্রে যেটা দেখছিলাম যে এই তরুণীর মৃত্যুকে কেন্দ্র করে Police কেমন যেন একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল। বাড়ির লোককে ফোন করা হয়েছে, তার বাড়ির কন্যা সুসাইড করেছে, অথচ বাড়ির লোকের অনুমতি ছাড়াই বডি বার করে নেওয়া হয়েছে। দুপুর আড়াইটা পর্যন্ত ওই তরুণীর মুখ দেখতে দেওয়া হয়নি বাড়ির লোককে। সুতরাং একটাই তো ধামাচাপার প্রক্রিয়া যে প্রশাসনের পক্ষ থেকে চলছিল, যার কারণেই কিন্তু আমরা রাস্তায় নেমেছিলাম। আমাদের দাবি খুব সেদিনও পরিষ্কার ছিল যে স্বচ্ছ তদন্ত হোক। আজও আমাদের দাবি ওটাই, যে দাবি স্বচ্ছ তদন্ত হোক। তৃণমূল মৃত্যু নিয়ে রাজনীতি করতে পারে, Bjp কোনো মৃত্যু নিয়ে রাজনীতি করে না।
সব মিলিয়ে যে ঘটনা, এই সেই ঘটনাতে দেখা যাচ্ছে এবার কিন্তু এইমসের যে রিপোর্ট সেটা এসে পৌঁছেছে হুগলি গ্রামীণ পুলিশের কাছে। তবে আত্মহত্যার ইঙ্গিত স্পষ্ট হয়েছে। সেখানে বলা হয়েছে যে অ্যান্টিমর্টম হ্যাঙ্গিং, অর্থাৎ ঝুলন্ত অবস্থায় শ্বাসরোধ হয়ে দীপালি জানার মৃত্যু হয়েছে। কিন্তু এই মৃত্যুর কারণ কি সেটা কিন্তু এখনো Police খতিয়ে দেখছে। প্রেমী প্রেমিকের সঙ্গে সম্পর্কে টানা পড়েন নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে সেটা Police খতিয়ে দেখছে। তবে যেমনটা রিপোর্টে উল্লেখ করেছে Kalyani AIIMS, যে বাবা বা তার পরিবারের যেটা অভিযোগ ছিল যে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই রকম কিন্তু কোনো রকম কোনো ইঙ্গিত মেলেনি এই যে Postmortem report, সেখানে অতিরিক্ত কোনো দেহে আঘাতের চিহ্ন যেমন মেলেনি, তেমন কিন্তু কোনো নির্যাতনেরও কোনো চিহ্ন মেলেনি, এমনটাই কিন্তু জানানো হয়েছে হুগলি গ্রামীণ পুলিশকে এই ময়নাতদন্ত রিপোর্টের মাধ্যমে। তবে এখনো পর্যন্ত এই মৃত্যুর কারণ কি, কেন আত্মহত্যা করলো এই দীপালি জানা, সেই প্রশ্নটি কিন্তু উত্তর খুঁজছে হুগলি গ্রামীণ জেলা পুলিশের আধিকারিকরা। কি বলবেন আপনারা এই ঘটনা সম্পর্কে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.